আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু এভরিওয়ান, আমি ফারদুল ইসলাম। আমি আজকে আপনাদের মাঝে সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা নিয়ে আসছি দেখানোর জন্যে, যে জায়গাতে আপনারা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন, বাড়ি করতে পারবেন, হসপিটাল করতে পারবেন বা বহুতল ভবন করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম ফরিদপুর মেন শহরে আপনারা দেখতে পাচ্ছেন আমি জায়গাতে যাচ্ছি, একদম ফরিদপুর শহর থেকে র্যাব দশ দশের অফিস। এরপরে দেখতে পাচ্ছেন গোল্ডেন গোল্ডেন লাইনের কাউন্টার ফরিদপুর শহরের উপরে একদম সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা নিয়ে আসছি। এটা হচ্ছে ঢাকা ফরিদপুর হাইওয়ে রোডে, ঢাকা ফরিদপুর হাইওয়ে রোডে আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ী রাস্তার মোড় থেকে আমরা দৌলতদিয়া পাটুরিয়া রোডে ঢুকছি। ডান পাশে দেখতে পাচ্ছেন একটা চক্ষু হসপিটাল, বাম পাশে কোমরপুর ফিলিং স্টেশনের একদম পিছনের প্লট, একদম মেন রোডের থেকে আপনি জায়গাটা দেখতে পাচ্ছেন। এখানে টোটাল সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা আছে। আমি এখান থেকে একদম এইখানে যে একটা দেওয়াল দেখতেছেন, এই দেওয়াল পর্যন্ত জায়গাটি। তো যারা এইখানে কিন্তু স্বনামধন্য একটা ওয়ার্কশপ আছে ডান পাশে, আপনারা দেখতে পাচ্ছেন, ফরিদপুরে অনেকেই চেনেন। দেখতে পাচ্ছেন হচ্ছে ফরিদপুর শহরের রোডটা, ওই যে হসপিটাল দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে দৌলতদিয়া পাটুরিয়া রাজবাড়ী কুষ্টিয়া রোডের। এই জায়গাটি আমি সুন্দরভাবে আপনাদের দেখাবো। দেখেন এই যে যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ার্কশপ। এই যে এই যে যে আপনার ইটের যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, দেওয়ালের প্রাচীর, তো এখানে টোটাল সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা আছে। যদি আপনারা কমার্শিয়াল ইস্যুতে ব্যবহার করতে চান করতে পারেন, যে আপনারা এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান করবেন, সেটা হোক এলপিজি পাম্প বা বহুতল ভবন করতে চাইলেও সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সর্বোপরি কথা হচ্ছে এইখানে যে সতেরো পয়েন্ট সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা আছে, এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পিছনের সাইডে চলে আসছি, একদম মানে মাঝামাঝিতে আছি, মাঝামাঝি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই জায়গাটার মেন ফ্যাসিলিটি হচ্ছে আপনার দুই সাইডের, পিছন সাইডেও রাস্তা আছে এবং সামনের সাইডে তো মেন হাইওয়ে রাস্তা আছে। তো এখানে আমি হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিচ্ছি, আপনারা পেপারস হান্ড্রেড হান্ড্রেড ওকে পাবেন, যেমন সিএস বলেন, S A R S, B S, city জরিপ, এ টু জেডে এ টু জেড কাগজপত্র ফুল অ্যান্ড ফুল কমপ্লিট আছে, একদম ফ্রেশ। জায়গাটাও যেমন ফ্রেশ দেখতেছেন, পেপারসটাও একদম ফ্রেশ। তো আমি একদম পিছনের সাইডে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমার গাড়িটা রাখা। তো পুরা জায়গাটাই পুরাটা জায়গাটাই সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা। আর এইখানে এই যে যে দেওয়ালের পাশে দেখতেছেন, আর এই এই যে দেখতে পাচ্ছেন এইখান দিয়ে এই মেন রোডে ঢাকা ফরিদপুর হাই রোডে হাই হাইওয়ে রোডে ওঠা যায়। তো জায়গাটা খুব খুব ভালো মানের একটা জায়গা এবং আপনার ব্যবসা করার মতো একটা প্রতিষ্ঠান জায়গা হবে। আপনারা কমার্শিয়াল ইয়াতে যদি কোনো ভাই ব্যবসা করতে চান নিতে পারেন। নিচতলায় ব্যবসা প্রতিষ্ঠান থাকবে বা দোতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, ওইখানে আপনারা বাড়ি করতে পারবেন। এখানে আপনি ফ্ল্যাট আকারে বিক্রি করতে চাইলেও করতে পারবেন পুরো জায়গাটা নিয়ে।
তো এই জায়গাটা যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, অবশ্যই আপনারা প্রথমত জায়গা ভিজিট করবেন, তারপর আমাদের পেপারসগুলো দেখবেন। পেপারসগুলো যদি এ টু জেড আপনাদের আপনাদের যে উকিল আছে বা তাদের দেখানোর পরে যদি মনে করেন যে না সব কিছু ঠিক আছে, তখন আপনারা দেন দামের ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি কিন্তু পিছন সাইডে আছি, দেখতে পাচ্ছেন এই যে ওই সাইডের ওই যে হলুদ যে দেওয়াল, এইখান থেকে এই দেওয়াল পর্যন্ত, এই যে পিছনের রাস্তাটা ওই যে দেখতে পাচ্ছেন হাইওয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কোনা ঘেঁষে যাচ্ছি, কিন্তু জায়গাটা কিন্তু একদম লম্বা কিন্তু স্কোয়ার। আপনারা যদি সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গাটা যদি মাঝামাঝি করে দুইজন নিতে চান, দুইজন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়া সামনের এইখানে কিন্তু সিএমবির সিএমবির কিন্তু ভালো একটা জায়গা আছে, যে জায়গাটা এই সাইডটা যে নিবে সামনের সাইড সে ব্যবহার করতে পারবেন। তো জায়গাটি ফরিদপুর শহরে আসলেই দেখতে পারবেন, একদম শহরতলিতে জায়গা। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা জায়গা যেখান থেকে কেনেন অবশ্যই পেপারসটা দেখে কিনবেন। তো এটা হচ্ছে রাজবাড়ী বলেন ঢাকা হাইওয়ে রোড, আর এটা হচ্ছে ফরিদপুর শহরে ঢুকতে রোড রোড। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।